সাব্রুমের সাতচাঁদে সিপিআইএম এর মিছিলে প্রশাসনিক বাধার অভিযোগ। জিতেন্দ্র চৌধুরীর সাথে পুলিশের ধস্তাধস্তি। প্রশাসনের বৈধ অনুমতি নেওয়া সিপিআইএম এর কর্মসূচিতে বাধা, পাল্টা প্রতিরোধ করে এগিয়ে চলছে সিপিআইএম এর মিছিল। সিপিআইএম এর মিছিল আটকে প্রকাশ্যে ক্ষমা চাইলেন প্রশাসনিক আধিকারিক। ঘটনা সাব্রুমের সাতচাঁদে।
আমরা পারতাম, এখনো পারি, পুলিশ বাধা দিলেও পারি, কিন্তু সেখানে গিয়ে কার সাথে আমাদের লড়াই হবে? এই চোর বাটপারদের সাথে আমাদের লড়াই তো চোর বাটপারদের সাথে লড়াই না। আমাদের লড়াই তো জনগণের টাকা যারা লুট করে খাচ্ছে তাদের বিরুদ্ধে লড়াই না। যারা নৈতিকতার কথা বলে, সিপিএম এর অফিসগুলো বুলডোজার দিয়ে ভেঙে দিয়ে বলছে খাস জায়গাতে থাকলে সেই পার্টি নাকি খারাপ জায়গা, অন্যায় জায়গাতে থেকে অন্যায় কাজ করবে। এখানে কোন জায়গাতে বিজেপির পার্টি অফিস আছে? সাতজন ব্লকে যেখানে বসে তারা আজকের এই কুকাণ্ডের সমস্ত ষড়যন্ত্র করলো। এটা বিজেপির কোন বাপের অফিস, কোন বাপের জায়গা? নরেন্দ্র মোদীর বাপের জায়গাও না, অমিত শাহ বাপের জায়গাও না, মানিক সাহার বাপের জায়গাও না, কারো বাপের জায়গা না, জনগণের জায়গা। আর সেই জায়গায় আজকে তারা নির্লজ্জ অন্য দলের পার্টি অফিস বুলডোজার দিয়ে ঘুরিয়েছে, আর নিজেরা তাদের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের ছবি টাঙিয়ে এখানে বসে আছে। এই দল ন্যায় দিতে পারে? এই দল ত্রিপুরাতে মঙ্গল করতে পারে? করতে পারে না। কারণ এই দল সম্পূর্ণভাবে অনৈতিক। নৈতিকতা বলতে ভারতবর্ষের সংবিধান, গণতন্ত্র, ধর্মনিরপেক্ষতা এদের রক্তে নেই, এদের ডিএনএ নেই। অসত্য কথা বলা, মানুষকে নানাভাবে বিভ্রান্ত করে ক্ষমতায় টিকে থাকা, কালো টাকা দিয়ে বিধায়ক এমপি কিনে সরকার গঠন করা, এটাই হলো বিজেপি, এটাই হলো তাদের সিম্বল, এটাই তাদের পুষ্টিতে লেখা আছে, তার বাইরে কিছু লেখা নাই। তো সেই বিজেপি এখানে এদের সেই সমাজ বিরোধীদের সাথে লড়াই করে আমাদের হাতকে কলঙ্কিত করব, আমাদের হাতকে ময়লা করতে রাজি না। আমাদের লড়াই এই দেশ থেকে, ত্রিপুরা রাজ্য থেকে এই বিজেপি নামক এবং তাদের পেছনে যে শক্তিটা প্রিয় নাম রাষ্ট্রীয় স্বয়ংসেবক আর এস এস, এরা কথায় কথায় বলে জয় শ্রীরাম, ভারত মাতা কি জয়। ওই শনি, কালী, দুর্গা, গণেশের কথা বলে।
সনাতনী, আমরাও সে সনাতনী পরিবার থেকে এসেছি। আজকে এখানে যারা উপস্থিত বেশিরভাগই হয়তো দুই চারজন খ্রিস্টান থাকতে পারেন, বেশিরভাগই হিন্দু ধর্মাবলম্বী, বৌদ্ধ ধর্মাবলম্বী। অর্থাৎ এদেশের সনাতনী ঐতিহ্যের সাথে আমরা পরিচিত। সনাতনী ধর্ম কখনো বলে অন্যের গণতান্ত্রিক অধিকার কেড়ে নাও, অন্যের সম্পত্তি লুট করো? সনাতন ধর্ম কখনো বলে এই দেশের সংবিধানের বিরুদ্ধে কাজ করো? আজকে আরএসএস বিজেপি এরা অন্যায় ছাড়া সনাতনী চেতনা, সনাতনী আত্মা, তার বিপরীত ছাড়া, পরিপন্থী ছাড়া এরা অন্য কোনো কাজ করতে পারে না।
Bureau report, AN two Bangla.